এখন আমাদের সমাজে অনেকে আছে, এখানে হয়তো মদ খায় না, কিন্তু এখানে বিড়িখোর আছে কেউ? আল্লাহু আকবার। বিড়িখোর আছে? বিড়িখোর নেই মানে? অনেকে এমন আছে এত বেশি বিড়ি ভক্ত, আমাদেরকে আমরা যখন বিড়ির ব্যাপারে বলি যে বিড়ি খাওয়া যাবে না, তখন অনেকে বলে হুজুর আপনি তো বলছেন, কিন্তু বিড়ি না খেলে আমার যে বাথরুম ক্লিয়ার হবে না। এই বিড়ি না খেলে বাথরুম ক্লিয়ার হয় না, আছে না নেই? আমরা এই যে রাস্তায় চলাফেরা করি, পাবলিক টয়লেটে আমাদের যেতে হয় মাঝে মাঝে, তো ওখানে গিয়ে বাথরুমে পানি থাক আর না থাক, বিড়ির ঠোঙা থাকবে, সিগারেটের ঠোঙা থাকবেই থাকবে। বিড়ি না খেলে বাথরুম ক্লিয়ার হয় না, খৈনি গালে না দিলে বাথরুম ক্লিয়ার হয় না, গুল না মাজলে বাথরুম ক্লিয়ার হয় না, আছে না নেই? তাহলে আমার নবীর কেমন ভাবে বাথরুম হতো, সাহাবায়ে কেরাম কেমন ভাবে বাথরুম করতেন? তারা তো বিড়ি করছিলেন নাকি? নাউজবিল্লাহ, দেখেন নাউজবিল্লাহ। আমাদের সমাজের মানুষ এত বেশি বিড়ি ভক্ত, বক্তা ওয়াজ করছে জান্নাতের মধ্যে অমুক ফল থাকবে, জান্নাতের মধ্যে তমুক ফল থাকবে, জান্নাতের মধ্যে অমুক নিয়ামত থাকবে, জান্নাতের মধ্যে তমুক নিয়ামত থাকবে। সামনে বসেছিল এক বিড়িখোর, সে মনে মনে চিন্তা করছে আমার দুই বেলা ভাত না দিলেও আমি সহ্য করতে পারবো, কিন্তু বিড়ি ছাড়া আমি থাকতে পারবো না। হুজুর জান্নাতের মধ্যে কি বিড়ি থাকবে? হুজুর ছিল অত্যন্ত চালাক, বুঝলেন? বলছে হ্যাঁ বাবা, অবশ্যই অবশ্যই জান্নাতের মধ্যে বিড়ি থাকবে, তবে জান্নাতের মধ্যে যেহেতু আগুন নেই, ওই বিড়ি ধরিয়ে আনতে গেলে তোমাকে জাহান্নামে গিয়ে ধরিয়ে আনা লাগবে। কথা কিন্তু ঠিক বলেনি। জাহান্নামের ভিতরে গিয়ে ওই বিড়ি তোমাকে জ্বালিয়ে আনা লাগবে, জান্নাতের মধ্যে আগুন নেই। কথাটা কিন্তু হাসির ছলে বলেছে, কিন্তু অনেক গভীরতা আছে কথার মধ্যে। একটু চিন্তা করবেন, এই মাতৃগর্ভে মায়ের খাদ্য হয় শিশুর জন্য নাপাক রক্ত, ঠিক না বেঠিক? এটা আল্লাহ মুখ দিয়ে খাওয়াই না খাওয়াই কিসের মাধ্যমে? নাভির মাধ্যমে। এখান থেকে আল্লাহ জন্মের আগে আমাদের জন্য অনেক বড় একটা মেসেজ দিয়ে দিল, বার্তা দিয়ে দিল, বান্দারে এই মুখটা পবিত্র, এই মুখ দিয়ে আমার কথা স্মরণ করবে, এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে। বান্দা মাতৃগর্ভে এই নাপাক রক্ত তোমার মুখ দিয়ে না খাইয়ে নাভির মাধ্যমে খাওয়ালাম, এখান থেকে শিক্ষা দিলাম মুখটা পবিত্র, এটা একবারের জন্যেও অপবিত্র করা যাবে না। আর বান্দা তুমি দুনিয়াতে গিয়ে বিড়ি ওঠাচ্ছ, এই যে আগুন, এটা কিসের প্রতীক? জাহান্নামের প্রতীক। কিসের প্রতীক বলেন? জাহান্নামের প্রতীক। আর আপনি সেই আগুন মুখে উঠাচ্ছেন, এর থেকে কিভাবে বলবো বলেন দেখি। আচ্ছা, বিড়িখোর কারা কারা দেখি হাত তোলেন দেখি দেখি।
ওরে আল্লাহ, বিশ্বাস করেন আমি নিজে দেখেছি, রোজার মাসে ইফতারের পরে আমরা সুন্নত পালন করি কি, একটা খেজুর গালে দিয়ে এক গ্লাস পানি প্রথমে, এটা সুন্নত। আর অনেকে আছে যে রোজার মাসে বিড়ি দিয়ে ইফতার করে, খেজুর একটা গালে দেবে, পানি দেবে, দিয়ে সঙ্গে সঙ্গে আগে বিড়ি, তারপরে ভাত। আছে না নেই? আল্লাহু আকবার। আমি আপনাদেরকে ভালোবেসে বলছি, এগুলো থেকে দূরে থাকেন। আমি মাঝে মাঝে অনেক জায়গাতে বলি, আপনারা জীবনে যারা 20 বছর 30 বছর বিড়ি পান করেছেন, এই টাকাগুলো যদি হিসাব করতেন তো একটা উমরা হজ পালন করা যেত, ঠিক না? আমি হিসাব করেছিলাম, একজন বিড়ি খায় 2 বান্ডেল করে দিনে, তার মানে 20 টাকা। তাহলে 20 টাকা যদি বিড়ি হয় দিনে, মাসে কত হয়? 600 টাকা হয় না? মাসে যদি 600 টাকা হয়, তাহলে এক বছরে কত হয়? কত হয় বলেন? 7200 টাকা। তার মানে এক বছরে 7200 টাকা যদি বিড়ি খায়, তাহলে ওই ব্যক্তি অন্তত বিড়ি খাচ্ছে 30 বছর ধরে। একটা উমরা হজ পালন হবে না হবে না? উমরা হজ ছাপিয়ে যাবে আর।